রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? শুরু হয়ে গেছে কিন্তু নিয়ম সেবা মাস বা দামোদর মাস। এই দামোদর মাসে কিন্তু রাধা দামোদরের উদ্দেশ্যে সন্ধ্যাবেলা প্রদীপ নিবেদন করতে হয়। সেই প্রদীপই আজকে আমি বাড়িতে মাটি দিয়ে বানাবো। আমি এখানে আমাদের বাড়ির পেছনেই থাকা বাগান থেকে কিছু মাটি সংগ্রহ করে নিচ্ছি। তারপর সেই মাটিটাকে বাড়িতে নিয়ে এসে ভালো করে মাখাতে হবে কিন্তু, কারণ দেখো বন্ধুরা, মাটিটা কিন্তু ভালো করে না মাখানো হলে আমরা যখন প্রদীপ বানাবো সেই প্রদীপ কিন্তু ধার দিয়ে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর দেখো মাটিটা ভালো করে মাখানোর পর এভাবে আমি ছোট্ট ছোট্ট করে লেচি বানিয়ে নিয়েছি, যেমনটা তোমরা লুচি ভাজার ক্ষেত্রে করে থাকবে। তারপরে দেখো আমি দুটো হাতের সাহায্যে কেমনভাবে গোল করে শেপ দিয়ে নিচ্ছি, যেমনটা তোমরা নারকেল পিঠের ক্ষেত্রে করে থাকবে। তারপর যেখানে প্রদীপের মুখ হবে ওখানে হালকা করে একটু শেপ দিয়ে নিচ্ছি প্রদীপের মুখটা বানানোর জন্য। এরপর ছোট্ট একটা পেরেক দিয়ে আমি ভালো করে ধারে ধারে একটু শেপ দিয়ে ডিজাইন করে নিয়েছি, যাতে প্রদীপটা দেখতে আরও ভালো লাগে। দেখো আমার একটা প্রদীপ বানানো রেডি, কেমন হয়েছে। তারপরে এইভাবে আমি বেশ কয়েকটা প্রদীপ বানিয়ে নেবো একসাথে। তারপরে দেখো সবগুলো প্রদীপ আমি একই রকমভাবে বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর আমি একটু হালকা রোদ্রে শুকিয়ে মায়ের রান্না করা উনুনের মধ্যে দিলেই আমার প্রদীপ রেডি। আজকের আমার প্রদীপ তোমাদের কেমন লাগেছে জানিও। রাধে রাধে।